আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। সাদাকাল্লাহ। আল্লাহ তাআলা সত্যই বলেছেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জুমারের এই আয়াতের মধ্যে বলেন যে যারা জানে আর যারা জানে না তারা কি কখনো সমান হতে পারে? বাস্তবিক পক্ষে এর উত্তর হলো না, কখনোই জানা ব্যক্তি জ্ঞানী ব্যক্তি আর যে জানে না মূর্খ, তাদের মান মর্যাদা, তাদের পথ চলা, তাদের সিদ্ধান্ত নেয়া কোনোটাই সঠিক হতে পারে না। আমাদের কোনো সিদ্ধান্ত নিতে হলে, কোনো পথ মত বেছে নিতে হলে, আমরা যদি কোনো কাজের ব্যাপারে আত্মনিয়োগ করি তাহলে যে সিদ্ধান্ত নিতে হয় সেই সিদ্ধান্তের জন্য সর্বপ্রথম যে বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করব সেই বিষয়ের জ্ঞান অর্জন করতে হয়। প্রিয় দর্শক শ্রোতা, এই জ্ঞান অর্জন করার জন্য উৎস হলো তিনটা। একটি হলো আমাদের পঞ্চ ইন্দ্রিয়, অর্থাৎ চোখ, কান, নাক, জিহ্বা, ত্বক। এগুলো দ্বারা আমরা কিভাবে জ্ঞান অর্জন করি? ধরে নেন যে আপনার বাসায় একজন মেহমান এসেছে। আপনি মেহমানের দিকে তাকিয়েই আপনার চক্ষু দিয়ে বুঝতে পারলেন যে তার সৌন্দর্যটা কেমন, সে ফর্সা না কালো, দেখতে সুন্দর না অসুন্দর। ব্যক্তি যখন কথা বলল তখন আপনার কান দ্বারা তার কণ্ঠের আওয়াজ কি ধরনের, কর্কশ না সুমধুর, সুমিষ্ট, সেটা আপনি বুঝে নিলেন। এরপর তাকে যদি আপনি খাবার পরিবেশন করেন, খাবারের মধ্যে যে খাবারগুলো দিবেন সেই খাবারে আপনি যদি অংশগ্রহণ করেন, আপনার মুখের মধ্যে দেওয়ার আগেই আপনার নাসিকা বা আপনার নাক ঘ্রাণ শক্তি আপনাকে ওই খাবারটার ঘ্রাণ সুগন্ধময় নাকি দুর্গন্ধযুক্ত সেটা বলে দেবে। এরপরে যখনই মুখের মধ্যে দিবেন, জিহ্বা এটাকে টেস্ট করে বলবে যে এটা তিক্ত স্বাদ নাকি মিষ্টি স্বাদ নাকি পানসে, একটি খেতে সুস্বাদু না বিস্বাদ, এটি কিন্তু বলে দেবে। আবার যদি আপনি ওই খাবারটা হাত দিয়ে স্পর্শ করেন তাহলে সেটা নরম না শক্ত, সেটা গরম না ঠান্ডা, এগুলো জানা হয়ে যাবে। তার মানে এই যে মেহমান এবং মেহমানের খাদ্য সংক্রান্ত যে জ্ঞান, এগুলো আমরা অর্জন করলাম আমাদের পঞ্চ ইন্দ্রিয় এর মাধ্যমে। জ্ঞান অর্জনের আরেকটি মাধ্যম হলো আমাদের ধারণা, আমাদের চিন্তা শক্তি, আমাদের বিবেক। আমরা অনেক সময় কৃষিকাজের ক্ষেত্রে চিন্তা করি যে হয়তো এই বছরে এই ফসলটা যদি চাষ করি তাহলে এর মূল্য ভালো পাবো। কোনো ব্যবসার ক্ষেত্রে চিন্তা করি যে বর্তমান সময় এই ব্যবসাটা আমাকে লাভজনক করবে। কোথাও যাওয়ার সময় চিন্তা করি যে এই পথ দিয়ে গেলে আমার গন্তব্যে পৌঁছাটা সহজ হবে। এরকম ভাবে আমরা অনেক জ্ঞানী অর্জন করি। আবার ধারণা প্রসূত বিভিন্ন ধরনের কার্যক্রম, সিদ্ধান্ত গ্রহণ করে আমরা সেই কাজে হাত দিই। জ্ঞান অর্জনের তৃতীয় নাম্বার যে অপশনটা সেটি হলো ওহি। যেমন ধরেন আপনার সামনে যে মেহমান বসে আছে, আপনি তার সৌন্দর্য দিকে তাকিয়ে আপনি চিন্তা করবেন বা আপনার চিন্তা আসা স্বাভাবিক যে এত সুন্দর একটা মানুষ, এত সুন্দর সুমিষ্ট ভাষায় কথা বলছে, কি সুন্দর দেখতে, এই সৌন্দর্যের আধার কে? এই সৌন্দর্য কোথা থেকে আসলো? তখনই আপনার চিন্তা হবে যে এই সুন্দর এমনি হয়নি, কেউ এই মানুষটিকে সুন্দর বানিয়েছে। আর যিনি সুন্দর বানিয়েছেন তিনি কে? মনের অজান্তেই প্রশ্নের উত্তর চলে আসবে, তিনি হলেন এই ব্যক্তিটির স্রষ্টা। যে খাবারটি আপনি একটু আগে স্বাদ গ্রহণ করেছেন, আপনার প্রশ্ন মনের মধ্যে আসবে যে এই ফলটির মধ্যে এত সুন্দর স্বাদ কি করে আসলো, এত মিষ্টি কে ঢুকিয়ে দিল? তখনই কিন্তু উত্তর চলে আসবে মনের অজান্তেই যে এর মধ্যে যিনি স্বাদ ঢুকিয়েছেন তিনি হলেন স্রষ্টা। এখন প্রশ্ন হলো যে যে স্রষ্টা এত সুন্দর করে সুমিষ্ট ফল তৈরি করেছেন, এত সুন্দর একটা মানুষ তৈরি করেছেন, সেই স্রষ্টা এই মানুষটাকে বা এই ফলটাকে কেন বানালেন বা কেন পৃথিবীতে পাঠালেন? এর উত্তর কি হবে সেটা জানার জন্য পঞ্চ ইন্দ্রিয় দ্বারা সম্ভব নয়। সেটা জানার জন্য চিন্তা শক্তি, বিবেক এগুলো কিন্তু যথেষ্ট নয়। কারণ যিনি এই মানুষকে তৈরি করেছেন, যিনি এই সুন্দর সুপাদেয় খাবারগুলো আমাদেরকে দিয়েছেন, ফলের মধ্যে মিষ্টি ঢুকিয়ে দিয়েছেন, সেই স্রষ্টা যতক্ষণ পর্যন্ত এর উত্তর বলে না দিবে ততক্ষণ পর্যন্ত আমরা এই প্রশ্নের সঠিক উত্তর কোনো সময় পাবো না। সেই কারণে তৃতীয় নাম্বার যে জ্ঞানটা, সেটি আমাদেরকে নিতে হবে সরাসরি স্রষ্টার নিকট থেকে। এখন বিষয় হলো যে আমাদের স্রষ্টা মহান আল্লাহ রব্বুল আলামিন, তাকে তো আমরা সরাসরি দেখতে পাই না, তিনি তো আমাদের কাছে এসে কথাও বলেন না। এই ক্ষেত্রে মহান আল্লাহ তাআলা যেটি করেন সেটি হলো নির্বাচিত কিছু মানুষকে তিনি নবী বা রসুল হিসেবে আমাদের মাঝে দিয়েছেন। সেই নবী বা রসুলদের মাধ্যমে চুপি সারে, যা সকলে শুনতে পায় না, তাদের মাধ্যমে সেই গোপন জ্ঞান দিয়ে আমাদেরকে এই প্রশ্নগুলোর উত্তর জানিয়ে দিয়েছেন, যেটাকে বলা হয় ওহী। এবার আসেন তিনটা জ্ঞানের উৎস এবং ভুল নির্ভুলতা আমরা যাচাই বাছাই করি। প্রথম কথা হলো আমরা পঞ্চ ইন্দ্রিয় দ্বারা যে জ্ঞানটা অর্জন করি সেই জ্ঞানের মধ্যে ভুল থাকতে পারে। যেমন একটি খাবার মিষ্টি, অথচ কোনো কোনো ব্যক্তি এসে বলে যে আমি খাবারের মধ্যে কোনো স্বাদ পাই না। অর্থাৎ তার জিহ্বা আছে, পঞ্চ ইন্দ্রিয়ের এই ইন্দ্রিয়টা আছে ঠিকই, কিন্তু ইন্দ্রিয় তাকে সঠিক সিদ্ধান্ত দিতে পারছে না। যখন কোনো ব্যক্তি রোগাক্রান্ত হয়ে পড়ে তখন জিহ্বা তাকে সঠিক স্বাদটা জানাতে পারে না। কোনো ব্যক্তি যদি অন্ধ হয়ে যায় অথবা চোখের মধ্যে যে রড সেলগুলো থাকে, যেগুলো কালার নির্ণয় করতে সহযোগিতা করে, সেই রড সেলগুলো যদি নষ্ট থাকে তাহলে সব জিনিসই সাদা দেখা যাবে, লাল, কালো, সবুজ, নীল, কোনো ভেদাভেদ থাকবে না, সবগুলোই সাদা। তাহলে চোখ আছে ঠিকই, ইন্দ্রিয় আছে ঠিকই, কিন্তু ইন্দ্রিয় আপনাকে সঠিক জ্ঞান দিতে পারবে না, বরং সেক্ষেত্রে আপনি ভুল পথে পরিচালিত হবেন। এরপরে আসেন আমরা আমাদের বিবেক নিয়ে কথা বলি, চিন্তা শক্তি নিয়ে। আমরা যে চিন্তা করেছিলাম যে এই বছর যদি আমরা কৃষিকাজে এই ফসল উৎপাদন করি তাহলে আমাদের বেশি লাভ হবে, বেশি লাভবান হব।
দেখবেন এক্ষেত্রে অনেক সময় হিতে বিপরীত হয়। আমরা যে ফসলটার জন্য চিন্তা করি যে এটা এবার লাভবান করবে, সে ফসলটার সঠিক মূল্য পাওয়া যায় না। কখনো চিন্তা করি যে গন্তব্য পৌঁছার জন্য এই রাস্তাটা আমার জন্য সহজ হবে, কিন্তু দেখা যায় যে রাস্তাটা এতটাই ভুল যে সঠিক গন্তব্যতেও পৌঁছা দূরের কথা, গন্তব্যের কাছ দিয়েও সে রাস্তা যায় না। এটা আমাদের ধারণার প্রসূত যে জ্ঞান, এটা আমাদেরকে ভুল পথে পরিচালিত করে। কখনো চিন্তা করি যে অমুক ডাক্তারের কাছে গেলে আমার রোগটা সেরে যাবে, কিন্তু হিতে বিপরীত হয়, তার কাছে যাওয়ার পরে রোগ আরো বৃদ্ধি পায়। এভাবে ধারণা প্রসূত জ্ঞানও আমাদেরকে বারবার ভুল পথে পরিচালিত করে। আমাদের বিজ্ঞানীরা একসময় বলেছিলেন যে পৃথিবীর চতুর্দিকে সূর্য ঘোরে, কিন্তু সেই জ্ঞানটা কিন্তু সঠিক হয়নি। এখন আল্লাহ তাআলার কোরআন যেটা বলেছে, অকুল্লু ফি ফালাকি ইয়াসবাহুন, প্রত্যেকেই তার নিজ নিজ কক্ষপথে ঘুরছে। বিজ্ঞানীরা প্রথম যে ধারণা করেছিল সেটা ভুল প্রমাণিত হয়েছে, কিন্তু ওহির জ্ঞানের সঙ্গে তাদের ধারণা যখন মিলেছে তখন সেটা সঠিক হয়েছে। তাহলে বোঝা গেল ধারণা প্রসূত জ্ঞানও আমাদেরকে ভুল পথে পরিচালিত করে। কিন্তু কোন যন্ত্র যে আবিষ্কার করে সে তার যন্ত্র পরিচালনার যে নিয়ম বলে দেয় সেটা যেমন সঠিক হওয়া স্বাভাবিক, ঠিক তেমনি এই বিশ্ব চরাচর, এই মানুষ, এই পৃথিবীর মানুষের চলাচলের পথ ও পদ্ধতি সম্পর্কে যদি এই মানুষের স্রষ্টা এবং এই পৃথিবীর স্রষ্টা সঠিক কথাটা বলে দেন, যা ওহির মাধ্যমে আমরা অর্জন করি, সেই ওহি থেকে প্রাপ্ত জ্ঞান কখনোই ভুল হয় না, বরং সেটি একদম 100% নিশ্চিত সঠিক পথ আমাদেরকে দেখায়। সুতরাং সকল জ্ঞানের উপরে ওহির জ্ঞানকে প্রাধান্য দিতে হবে। আমরা যদি মনে করি যে আমাদের বিবেক যা বোঝে সেটি আমাদেরকে সঠিক জায়গায় নিয়ে যাবে, এটি চূড়ান্ত ভুল। যুগে যুগে মানুষ যারাই এই চিন্তা করেছে তারাই ভুল পথে পরিচালিত হয়েছে। বিশেষ করে মানুষের জীবন যেহেতু শুধুমাত্র এই জীবনের জন্য সীমাবদ্ধ নয়, ইহকাল এবং পরকাল দুটি জগৎ রয়েছে। সুতরাং পরকালের জগৎ তো আমরা দেখতেই পাই না। সুতরাং পরকাল জগৎ সম্পর্কে যে আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করে পরকাল জগৎ আমাদের জন্য উন্মুক্ত করে দিবেন, সেই পরকালের জগতে আমাদের কিসে কল্যাণ, কোন কাজ দুনিয়ায় করলে পরকালেও আমাদের কল্যাণ হবে এবং সেই কাজের মধ্যে কোনো ভুল থাকবে না, সঠিক যা যা পাবো, আমাদের যেভাবে প্রয়োজন সেভাবে পথ যিনি বাতলিয়ে দিয়েছেন সেই মহান আল্লাহ তাআলা ওহির মাধ্যমেই আমাদেরকে জ্ঞান দিয়েছেন। সুতরাং আমাদেরকে ওহির জ্ঞান সামনে রেখে জীবন পরিচালনা করতে হবে, জীবন সাজাতে হবে। যদি আমরা এ কাজটা করতে পারি তাহলে আমরা সফল কাম হব ইনশাআল্লাহ। কেননা আল্লাহ তাআলা ওহির জ্ঞানের শুরুতেই বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, ওহির জ্ঞান দিয়ে যে কিতাব নাজিল হয়েছে সেই কিতাবে কোনো ভুল নেই। আল্লাহ তাআলা এই নির্ভুল পথ বেছে নেওয়ার জন্য এবং এই নির্ভুল পথ পরিচালনা করার জন্য, আমাদের পরিচালিত হওয়ার জন্য আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।